কালাইনছড়ায় ৬ লক্ষ টাকার বার্মিজ সিগারেট বাজেয়াপ্ত, আটক ১। জাতীয় সড়কে বড়সড় সাফল্য পেল গুমরা পুলিশ। আজ সকালে পশ্চিম কাটিগড়ার ৬ নম্বর জাতীয় সড়কের কালাইনছড়ায় একটি ঘাঁকে তল্লাশি চালিয়ে প্রায় ৬ লক্ষ টাকা মূল্যের ৮১ প্যাকেট বার্মিজ সিগারেট আটক করা হয়েছে। জানা গেছে, AS 01 MC 7673 নম্বরের ট্রাকটি মিজোরাম থেকে মেঘালয়ের দিকে যাচ্ছিল। কালাইনছড়ার অস্থায়ী নাকাচেক গেটে পুলিশ তল্লাশি চালাতেই বেরিয়ে আসে বিপুল পরিমাণে এই সিগারেট। অবৈধভাবে এই সিগারেট বহনের অভিযোগে ট্রাক চালক গোয়ালপাড়ার দেবনাথ ডি সাংমাকে আটক করা হয়েছে। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে এর নেপথ্যে চক্র উদ্ঘাটনের চেষ্টা চালাচ্ছে।